আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের এই নতুন একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওটি বানানো হচ্ছে যারা দুই হাজার ছাব্বিশ সালে অথবা সাতাশ সালে এসএসসি পরীক্ষায় বসবে অথবা এর পরবর্তী ব্যাচগুলো যারা আসবে তাদের জন্য আজকের এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ আজকের এই ক্লাসে আমি আলোচনা করব তোমাদের আলোর যে প্রতিফলন চ্যাপ্টারটি রয়েছে পদার্থবিজ্ঞান বইয়ের, সেই চ্যাপ্টারের সবথেকে গুরুত্বপূর্ণ একটা ম্যাথ নিয়ে আলোচনা করব, যেটি দুই হাজার বরিশাল বোর্ড দুই হাজার পঁচিশ সালে এসেছিল। তোমাদেরকে সুন্দর করে সবগুলো জিনিস বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো, আর হ্যাঁ, তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা এবং তোমরা কমেন্ট সেকশনে জানাবা পরবর্তী ভিডিওগুলোর মানে পরবর্তী ক্লাস বোর্ডগুলোর ক্লাসগুলো চাচ্ছ কিনা। যদি চেয়ে থাকো তাহলে ইন্টারেস্টেড লিখে কমেন্টস করো। হ্যাঁ, আচ্ছা, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা কোন কোন ভিডিওগুলো চাচ্ছ মেনলি। সো দেখো, বরিশাল বোর্ড দুই হাজার পঁচিশ সালে কোশ্চেন করা হয়েছে কি, ষাট সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট, ব্যাসার্ধ বিশিষ্ট তার মানে রেডিয়াস দেওয়া আছে, রাইট? তার মানে দেওয়া আছে সিক্সটি সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি অবতল দর্পণের মেরু থেকে বিশ সেন্টিমিটার দূরে বারো সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি বাঁশের কাঠি রাখা আছে। তাহলে আমি যদি এটাকে একটু ড্র করার চেষ্টা করি বা চিত্র চিত্রায়িত করার চেষ্টা করি, তাহলে দেখো এটা একটা অবতল দর্পণ, আশা করা যায় বোঝা যাচ্ছে। এটা হচ্ছে সে একটা অবতল দর্পণ, অবতল দর্পণ, and this is curvature and focus point and finally pole বা মেরু বা পোল। আচ্ছা, সো দেখো বলছে ষাট সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট, that means আর এর ভ্যালু মানে পুরাটাই এই যে সিপি, তার মানে সিপির দৈর্ঘ্য দেওয়া আছে এখানে, সিপির দৈর্ঘ্য হচ্ছে কত, ষাট সেন্টিমিটার, রাইট? এটা কিন্তু বক্রতার ব্যাসার্ধ, কারণ এটা একটা বৃত্ত ছিল, একটা বৃত্ত কল্পনা করতে পারো। আচ্ছা, একটি অবতল দর্পণের মেরু থেকে, মেরু বা পোল থেকে বিশ মিটার দূরে, তার মানে এই যে মেরু বা পোল, এই যে মেরু বা পোল থেকে বিশ মিটার দূরে, তাহলে দেখো এটা পুরোটাই কত, পুরোটা হচ্ছে ষাট, পুরোটাই এখান থেকে এটা সিপিটা ষাট, তাহলে কমন সেন্স বলে এটা তিরিশ, এটা তিরিশ। তাহলে এখন আমাদেরকে বলা হয়েছে বিশ সেন্টিমিটার দূরে বারো সেন্টিমিটার দূরে একটা বস্তু রাখা হয়েছে। তাহলে বিশ সেন্টিমিটার দূরে বলতে এটা যদি তিরিশ হয় তাহলে বারো, আমরা তিরিশ যদি হয় তাহলে বারোটা আমরা সরি বিশটা আমরা কোথায় কনসিডার করতে পারি বলো দেখি? বিশটা আমরা এখানে কনসিডার করতে পারি, বিশটা আমরা এখানে কনসিডার করতে পারি, ঠিক আছে? তার মানে এটা হচ্ছে এদিকে দর্পণ থেকে অর্থাৎ মেরু থেকে এটা ডিস্টেন্সটা ইউ এর ভ্যালু দেওয়া আছে কত সেন্টিমিটার, টোয়েন্টি সেন্টিমিটার। হ্যাঁ, আচ্ছা, স্থাপন করলে কত কত সেন্টিমিটার দৈর্ঘ্যের দৈর্ঘ্যটা দেওয়া আছে। সো এটার দৈর্ঘ্য মেইনলি বারো সিএম, এতটুকু ডেটা আমাদেরকে দেওয়া আছে আর কি। ওকে, বাঁশের কাঠি রাখা হয়েছে, এটা হচ্ছে বাঁশের কাঠি। গয়ে বলছে বাঁশের কাঠির বিম্বের দৈর্ঘ্য নির্ণয় করো। সো আমরা জানি যে magnification is equal to of কি, length of image by length of object, right? So image মানে হচ্ছে বিম্ব আর অবজেক্ট মানে হচ্ছে বস্তু। তাহলে আমি যদি এই যে এখানে বলছে না বিম্বের দৈর্ঘ্য, সো L I, length of image. So আমরা যদি লেন্থ অফ ইমেজকে বের করি তাহলে এই অবজেক্টটা এখানে কি আছে, ডিভিশন, এদিকে এসে মাল্টিপ্লিকেশন হয়ে যাবে। So M multiplication of length of object, অর্থাৎ ম্যাগনিফিকেশনের সাথে যদি আমরা লেন্থ অফ অবজেক্টকে মাল্টিপ্লাই করি তাহলে আমরা লেন্থ অফ ইমেজ পাবো। কথা কি বুঝতে পারছি? তাহলে আমরা এখন ট্রাই করব কি যে আমরা আগে ম্যাগনিফিকেশন বের করব, যেহেতু লেন্থ অফ অবজেক্ট দেওয়া আছে গিভেন অফ, সো আমরা এখান থেকে লেন্থ অফ ইমেজটাকে বের করতে পারবো। তো চলো প্রথমত আমরা কি করবো বলো দেখি, ম্যাগনিফিকেশন বের করি। তাহলে ম্যাগনিফিকেশনের সূত্র আশা করা যত তোমরা সবাই জানো, সেটা হচ্ছে কি magnification is equal to of কি বলো দেখি, যে M is equal to of modulus of minus V by U. তাহলে এখানে আমাদের ভি লাগবে এবং ইউ লাগবে, দেন আমরা এটার মডুলাস করতে পারবো, আদারওয়াইজ মডুলাস করা পসিবল হবে না, ঠিক আছে? তো চলো আমরা প্রথমত আগে কি করি, ইউ যেহেতু দেওয়া আছে ভিটাকে বের করি, ইউ ভি বের করার পর আমরা এখানে ম্যাগনিফিকেশন সূত্রটা অ্যাপ্লাই করব। আচ্ছা তো চলো আমরা গিভেন অফ করি, জিনিসগুলোকে গিভেন অফ করি। সো গ সলভ করাচ্ছি। সো দেওয়া আছে বা গিভেন, গিভেন that কি দেওয়া আছে যে দেখো আর is equal to দেওয়া ছিল কত বলো, আর ইকুয়াল টু বক্রতার ব্যাসার্ধ ছিল sixty centimetre, right? R for radius, so radius is equal to of sixty sixty centimetre. So focus distance বের করা যায়, focus distance R equal to F equal to R by two, so by two করলে আসবে থার্টি সেন্টিমিটার, রাইট? ওকে, আচ্ছা এখানে এফ এর ভ্যালুটা পজিটিভ কেন? Because আমাদের যে দর্পণটা ব্যবহার করা হয়েছে বা মিররটা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে অবতল দর্পণ, আর we know that অবতল দর্পণ হলে ফোকাস ডিস্টেন্সটা কি হয়, পজিটিভ হয়। বাট যদি এটা কনকেভ মিরর বা অবতল উত্তল দর্পণ হইতো সেই ক্ষেত্রে আমাদের এই ভ্যালুটা কি হইতো, নেগেটিভ ধরতে হইতো, রাইট? সো সেই ক্ষেত্রে এই কাজটা করছি। সো এফ আছে, আর আছে, অ্যান্ড আমাদের বের করতে হবে ইউ তো দেওয়াই আছে, দর্পণ থেকে বিম্বের দূরত্ব কত এত centimetre. So V is equal to of what or M is equal to of what, মানে আগে প্রথমত ভিটা বের করবো, তারপর ম্যাগনিফিকেশনটা বের করবো। তাহলে আমরা এখন লিখতে পারি যে আমরা জানি বা we know that we know that আমরা জানি যে, সো সূত্র বলো one by U plus one by V is equal to of one by F. So one by V is equal to of one by F minus one by U, and finally V is equal to of one by F minus one by U inverse one, right? So আমরা যদি মানগুলোকে ইন করি, that means input করি, তাহলে ওয়ান বাই এফ এর ভ্যালু, এফ এর ভ্যালু হচ্ছে thirty, so thirty minus U এর ভ্যালু হচ্ছে টোয়েন্টি, ইনভার্স করলে যে ভি এর ফলাফলটা আমরা পাই সেটা যদি আমি একটু ক্যালকুলেশনস করি, just wait, so Barishal board fifteen F, ব্যাস বিশিষ্ট বলছে, সরি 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 একটু মিস্টেক হয়েছে, এখানে তো ব্যাস দেওয়া আছে, রাইট? সো ব্যাস বলতে কি পুরোটাই, পুরোটাই, তাহলে ব্যাসার্ধটা বের করতে হবে তাহলে, ওয়েট। সো ব্যাস দেওয়া আছে sixty, so R is equal to of sixty by two, so thirty, so thirty যদি হয় তাহলে এটা হবে থার্টি, এটা হবে তাহলে ফিফটিন, ফোকাস ডিস্টেন্স ফিফটিন। সেটাকে যদি আমরা ফিফটিন ইউজ করি, অল্প মিস্টেক হয়েছে, জাস্ট ধরাটা মিস্টেক হয়েছে। আচ্ছা, আশা করি বুঝতে পারছো কি এখানে দেওয়া ছিল ব্যাসার্ধ, আমি ব্যাসার্ধ বলে কনসিডার করছিলাম, বাট অ্যাকচুয়ালি সেটা ব্যাসার্ধ না, সেটা ছিল কি ব্যাস। হ্যাঁ আচ্ছা, সো এটা যদি আমরা ক্যালকুলেশন করি সেটা আসতেছে কত জানো, সিক্সটি সেন্টিমিটার, সিক্সটি সেন্টিমিটার, অর্থাৎ ভ্যালোসিটির ভ্যালুটা আসছে কত, সিক্সটি সেন্টিমিটার। সো you আছে, ভিউ আছে, এখন আমরা কি করব, ম্যাগনিফিকেশন বের করব, রাইট? সো এখন আমরা লিখবো, আমরা জানি, দেখা যাচ্ছে আশা করা যায়, we know m is equal to of minus v by u. So modulus of v এর ভ্যালু কত, v এর ভ্যালু সিক্সটি and u এর ভ্যালু হচ্ছে টোয়েন্টি। মডুলাস করলে আসে কত, তিন দুগুণে ছয়, কাটাকাটি করলে এদিক থাকতেছে কত চার, চার শূন্য শূন্য কাটা, চার বিশে ষাট, চার বারো আটচল্লিশ, তো তিন বারো ছত্রিশ, তাহলে থ্রি আসবে এখানে, তিন বিশে ষাট, সো থ্রি। ম্যাগনিফিকেশন ভ্যালু কত বলো, ম্যাগনিফিকেশন ভ্যালু হচ্ছে থ্রি। সো আমাদের কি ম্যাগনিফিকেশন বের করতে বলছিল না, আমাদেরকে বের করতে বলা হয়েছিল কি লেন্থ অফ অফ মানে ইমেজটা কত। সো আবার একটু কাজ করতে হবে, তাহলে আবার m is equal to of length of image by length of object. So length of image by length of object. So আমরা যদি লেন্থ অফ ইমেজকে বের করতে চাই তাহলে আমরা এই যে ম্যাগনিফিকেশনের সাথে লেন্থ অফ অবজেক্টটা ভাগ আছে দিক যা কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে, তাহলে এখানে কি হবে length of object. So ম্যাগনিফিকেশনের value কত বলো, ম্যাগনিফিকেশনের ভ্যালু হচ্ছে আমাদের তিন গুণন অবজেক্ট দেওয়া ছিল বারো, কোথায় জানো, এই দেখো অবজেক্ট, এটাকে বলা হয় length of object twenty centimetre. So তিন বারং ছত্রিশ সেন্টিমিটার, অর্থাৎ বস্তুটার বিম্বের দৈর্ঘ্য কত সেন্টিমিটার হবে, ছত্রিশ সেন্টিমিটার হবে। So this is our answer for go. হ্যাঁ আচ্ছা, I hope বুঝতে পারছো সবাই। সো পুরো প্রসেস করে দিয়েছি এবং সুন্দর করে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। চলো আমরা পরবর্তী ম্যাথটা দেখি, পরবর্তীতে কি বলা হয়েছিল। এই ছিল পুরো ওভারঅল গো। গয় বলছে কি যে কাঠিটি আমি কি মুছাই দিলাম, আচ্ছা ঠিক আছে, এখানে তো আবার আঁকাইতেই হবে তাই না।
ঘ নাম্বার বলছে কি যে কাঠিটি দর্পণের কোন অবস্থানে স্থাপন করলে বিম্বের দৈর্ঘ্যের কোনো পরিবর্তন হয় না, রশ্মিচিত্রের মাধ্যমে অঙ্কন করে গাণিতিক ব্যাখ্যাও দিতে বলছে। সো আমরা এখানে যে কোনো একটা অ্যাপ্লাই করবো আর কি। সো আমরা একটাই জানি যে অবতল দর্পণে একটা পজিশন আছে, যে পজিশনে বিম্বের দৈর্ঘ্য বস্তুর দৈর্ঘ্য কি হয়, প্রায় সিমিলার হয়, সেম হয়। সো আমি যদি এখানে একটা দর্পণ চিন্তা করি, অবতল দর্পণ, তাহলে আমরা জানি যে রুল অফ সিক্স নামে একটা কথাবার্তা আছে, সেটা হচ্ছে আপনি যদি কার্ভেচারে বস্তু রাখেন তাহলে আপনার বিম্বটা কোথায় হয়, কার্ভেচারে উৎপন্ন হয়। তাহলে আমাদের কন্ডিশন কি ছিল? কন্ডিশন ছিল যে কাঠিটি দর্পণ হতে কোথায় স্থাপন করলে বিম্বের দৈর্ঘ্য বস্তুর দৈর্ঘ্য কোনো পরিবর্তন হবে না, রাইট? তো বিম্বের দৈর্ঘ্য বস্তুর দৈর্ঘ্য কোনো পরিবর্তন হয় না কোথায়? অবতল দর্পণে একটাই পজিশন আছে, সেটা হচ্ছে কার্ভেচারে যদি বস্তু রাখো। সো আমরা বস্তুটাকে কার্ভেচারে রাখবো, দেন রশ্মিচিত্রের মধ্যে দেখাই দেবো যে কোথায় কোথায় বিম্বটা হচ্ছে আর কোথায় কোথায় হচ্ছে না, ঠিক আছে? তো চলো আমরা দেখি। এটা হচ্ছে সেই দর্পণ, মানে অবতল দর্পণ, এটা হচ্ছে অবতল দর্পণ, এটা হচ্ছে মেরু বা পোল, এটা হচ্ছে ফোকাস পয়েন্ট, এটা হচ্ছে কার্ভেচার। ওকে, এটা হচ্ছে কার্ভেচার। সো আমরা কি করব, এই কার্ভেচারে বস্তুটাকে স্থাপন করব, কার্ভেচারে বস্তুটাকে স্থাপন করব। তাহলে আলোক রশ্মি সেটা কোথায় যায়, দর্পণে আপতিত হয়, সেটা কোথা দিয়ে যাবে, ফোকাস পয়েন্ট দিয়ে যাবে। আরেকটা আলোক রশ্মি ফোকাস পয়েন্ট বরাবর আপতিত হবে এবং এইভাবে যাবে। যদিও আমি কে দিয়ে আঁকাচ্ছি, তোমাদের আঁকলে সুন্দর হয়ে যাবে। সো ফাইনালি এখানে কি হচ্ছে, বস্তুটা মিলিত হচ্ছে। সো বস্তু রাখছিলে এই জায়গায়, বিম্ব পাচ্ছ ওই জায়গায়। সো আমরা যদি নামকরণ করি তাহলে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি। সো এ বি লক্ষ্যবস্তুটা যেহেতু ঘুরে গেছে, তাই না, এটাকে আমি এটাকে এ দিই, এটাকে দিই, বি দিই, তাহলে এটা কি হবে, এটা হবে বি প্রাইম, এটা হবে কি এ প্রাইম। সো আমাদের তিনটা জিনিস লিখতে হয়, বিম্বের অবস্থান, আকৃতি, প্রকৃতি। ব্যাখ্যা তো দিই ভাই, তাহলে তিনটা জিনিস দেখো, একটা হচ্ছে অবস্থান, অবস্থান কোথায়, সি বিন্দুতে, অর্থাৎ কার্ভেচারে। তারপরে আকৃতি, আকৃতি কেমন, লক্ষ্যবস্তুর সমান, লক্ষ্যবস্তুর সমান। অ্যান্ড প্রকৃতি কেমন, দেখো দেখি এটা বাস্তবে মিলিত হয়েছে না, তাহলে বাস্তব ও সোজা, বাস্তব ও সোজা। সো এই যে জিনিসগুলো আমি লিখলাম প্রত্যেকটাতেই লিখতে হয়, রাইট? সো চিত্র আঁকবা, দেন এই বিশ্লেষণটা করবা। I hope তোমরা ম্যাথটা এ টু জেড বুঝতে পারছো। তো দেখা হবে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম।